আজকে আমি চলে আসলাম রিয়াদ আল শিফা মারদ। সৌদি আরবের মধ্যে এটি হলো সবচেয়ে বড় মারদ, পুরাতন গাড়ির হাট যাকে বলা হয়। দেখেন হাজার হাজার গাড়ি প্রতি শুক্রবার এবং কি শনিবার বিক্রেতারা গাড়ি নিয়ে এখানেই আসে, আর ক্রেতারা দেখে শুনে যে গাড়ি পছন্দ ওই গাড়িটাই ক্রয় করে নিয়ে যায়। আরেকটা কথা আপনাদেরকে বলে যাই, যদি আপনারা এই মারদ থেকে গাড়ি কিনতে আসেন অবশ্যই সাথে এমন একজনকে নিয়ে আসবেন যে গাড়ি চিনে, গাড়ি সম্পর্কে বুঝে, গাড়িতে সমস্যা আছে কি না, এমন একজন লোক আপনারা সাথে করে নিয়ে আসবেন। না হলে আপনারা 100% এই মারদ থেকে গাড়ি কিনে ঠকে যেতে হবে। সেন্তা সেন্তা গাড়ি এভাবে মুড়ে দিয়েছে তারা। তোমাদের এক্সচেঞ্জ মডেল গাড়ি। এখান থেকে গাড়ি কিনতে হলে অবশ্যই গাড়িটাকে আপনারা কম্পিউটার ফাস্ট করবেন। কম্পিউটার ফাস্ট করার পর গাড়িতে যদি কোনো সমস্যা থেকে থাকে তা আপনাকে তারা বলে দেবে। এরপর আপনি সিদ্ধান্ত নেবেন কি গাড়িটা কিনবেন না কিনবেন না। গাড়িটা হলো করলা 2015 মডেল, দাম চাইতেছে 35,000 রিয়াল। না ঠিক আছে, টোকালা পাতলা আরে পাতলা।
উনি আমাদেরকে গাড়ি দেখাতে নিচ্ছে, তো আমরা এখন ওনার সাথে গিয়ে গাড়ি দেখব। তো উনি আমাদেরকে দেখাচ্ছে এলেন তারা 2016 মডেল, গাড়িটার দাম চাচ্ছে 28,000 রিয়াল, বাট গাড়িটাতে কিন্তু অ্যাক্সিডেন্ট আছে।
50 14 25 সোম।
আমরা গাড়িটাকে ভালো করে দেখছি, তারপরে দেখছি গাড়িটাতে অ্যাক্সিডেন্ট আছে, এই জন্য আমরা আর গাড়িটা নিলাম না।
এটা মনে হয় কোনটা? এটা করলা। তোমার সোনালী কালার তো শোনা।
গাড়িটা হলো করলা 2013 মডেল, দাম উঠেছে 23,000 রিয়াল, বাট ও 25,000 রিয়াল হলে বিক্রি করবে। মারতের সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। এখানে এসে গরম গরম পটেটো ফ্রাই খেয়ে নিতে পারেন, যেটা অসাধারণ খেতে।
ভাই গাড়ির উপরে বসে করলা নিবা? বিশাল করলা শান্তা রাতের মারত তো সব ঠান্ডা হয়ে যায়। একটাই একটাই সব গাড়ি, সব গাড়ি, গাড়ি গাড়ি না গাড়ি গাড়ি। দেখো কোন কাস্টমার গাড়িও নীল দেখছো।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে সাথে থাকবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।